যে দিনকাল পড়েছে বাবা, এই গরমে কি থাকা যায়? ছেলে পিলি গালা কুঠি গেল। এই গরমে বাগানে আড্ডা মারবো একটু। দেখি বাপনকে ফোন করি, ও আমার ফোন ধরবে তো? অত আবার বিশাল ব্যাপার, ও চেন্নাই থেকে এসেছে। দেখি ওকে ফোন করি, ধরলে ধরবে, না ধরলে না ধরবে।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কিরে বন্ধু, কি করছিস?
আর বলিস না ভাই, চেন্নাই থেকে এসে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেল।
কিরে বন্ধু, তুই বিয়ে করে ফেলেছিস? আমাদেরকে একবার জানালি নি? সত্যি তুই বন্ধু রে। আচ্ছা বাদ দে, বাগানাই আড্ডা মারবো একটু।
কই গো, কাপড় কাচা হলো?
এই বন্ধু রাখছি তাহলে, আমার বউ ডাকছে। হ্যাঁ
আরে শুন শুন, হাইব্বিকে ডাইকিলে আসবি তো?
আচ্ছা, আমি বউকে বলে দেখি যেতে দেয় কিনা। কি গো, কি হলো, ডাকছো কেন?
কাপড় কাচা শেষ হলে বাসনগুলো মেজে থুবা।
আচ্ছা ঠিক আছে। শালা বিয়ে করে জীবনটা বরবাদ হয়ে গেল রে।
এই করে কাপড় কাচতে এত সময় লাগে? কাপড় কাচা শেষ হলে বাসনগুলো মেজে নিয়ে আসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে। বিয়ে করে কি বেগাদাই পড়নু রে।
বউ, ও বউ,
কি?
আমাকে বন্ধুরা ফোন করেছিল, একটু যাবো বাগানে আড্ডা দিতে।
কোথায় যাবা?
এমনি বাগানে বন্ধুরা বসে আছে তো।
কতক্ষণ লাগবে বাড়ি আসতে?
এই ধরে নাও 7টা 8টা।
দুপুর 12টার দিকে যেয়ে রাত 8টার দিকে আসবি?
আমি আর বাড়ি আসবো না, দেখি কাকে মারো।
দেখছি তুই বাড়ি আসবি কি আসবি নি। রাত 8টা না বাজতে তো আঁচল ধরে টানবি।
ওই তো খ্যাপা আসতে যাই। কি রে খ্যাপা, তোর কতক্ষণ লাগে আসতে? কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি?
আমি এখান থেকে দেখলুম তুই এখানে বসছিলি, আমাকে আসতে দেখে এখানে দাঁড়ালি। হ্যাপিকে ফোন করতো।
না না, আমি পারবো না, তুই কর।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বল, ফোন করেছি কেন?
রশিদ ফোন করতে বললো।
কে ওই গুটকা খোরটা?
এই শালা, আমাকে গুটকা খোর বলবি নি।
তুই তো একটা গুটকাখোর, গুটকাখোরকে গুটকাখোর বলবো না তো কি বলবো?
বলছি বাগানে আয়।
কোন বাগানে?
যে বাগানে গুহের গন্ধ বাড়ায় তার পাশের বাগানে।
ও ঠিক আছে, আসছি, রাখ। রে কি খবর?
আর বলিস নি, চেন্নাই থেকে এসে বিয়ে করে জীবন পুরো তেজপাতা।
শুধুই কি আর তেজপাতা? সবুজ পাতা, হলুদ পাতা, বেগুনি পাতা, গোলাপি পাতা, কালো পাতা সিদ্ধি।
কাটা ঘায়ে নুনে ছিটাতেছিস না?
ও তুই এই বয়সে বিয়ে করে ফেলেছিস?
আর বলিস নি, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আমাকে আমার বউ ভিটামিন খাওয়ায়।
যাক ওসব বাদ দে, বিয়ে করেছিস যেমন মাল খাওয়া আজকে।
কি আর করা যাবে, বিয়ে করে টাকা সব শেষ, শুধু জীবনটাই আছে, তাও কখন নিঃশ্বাসটা বাড়ি যাবে তার কোনো গ্যারান্টি নাই।
ও বাদ দে, টাকা দে, মাল আনতে যাবো।
তাড়াতাড়ি মাল খাওয়া, নাহলে তোর বকেলে বাড়ি ফেল যাবো।
এই তাহলে।
এই গুটকাখোর, তুই আমার সাথে চল।
আমি তুই গুটকা করে বলছিস কেন?
আচ্ছা আর বলবো না, আয় আমার সাথে।
বলবি নি তো?
না বলবো না। এই বউ পাগলা, আমরা মাল আসতে কেন, তুই চাট রেডি কর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
লে লে তাড়াতাড়ি প্যাক বানা।
প্যাক তো বানাবি, গ্লাস কই?
হচ্ছি গ্লাস লাসতে ভুলে গেছি রে।
কি আর করা যাবে, বউ পাগলা গিলাস লাস এমনি প্যাক মেরে দে।
হ্যাঁ, আমি মাল খাবো না।
কেন রে, কি হয়েছে তোর? মাল খাবি নি কেনে?
হ্যাঁ, ও আমাকে বউ পাগলা বললো কেন? মাল খাবো না।
খাবি নি তো বাড়ি চল যা, মাল দিব না তোকে।
এইসব বাদ দে, শুরু কর।
কিরে মালের বোতলটা ফেলে দিলি কেন? একটু মাল ছিল।
মাল খেতে আর ভালো লাগছে না রে।
আমারও আর খাইতে ভালো লাগছে না রে।
মাল চাট বিড়ি সব গেল ফুরি, আর খাবার কিছু নাই।
বাল আছে, খাবি?
বেশ, তাহলে বাড়ি চ, আর কিছু খাইতে হবে না।
এই দাঁড়া দাঁড়া, বউকে একটা ফোন করে নি।
এই শালা, তুই বউ পাগলা, আর তোকে বউ পাগলা বললেই দোষ।
এই সাইকেল আমি চালাবো।
ঠিক আছে, তুই চালা।